আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ইয়ার ডিজাইন করলাম, দিক নির্দেশ দেওয়ার একটা কি বলে ডিজাইন বা ডিমার্কেশনও বলতে পারেন। তো এটা আজকে ডিজাইনটা করলাম, কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো আসলে কাজ শিখলে কাজে কাজে লাগে আর কি, শিখলে একজনকে শেখানো যায়। তো এই জায়গায় আমি চাইছি বাংলাতে বা ইংলিশে কোনটা দিলে সবচেয়ে ভালো হয়। ইংলিশে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট ইংলিশে লিখবো না বাংলাতে উত্তর দক্ষিণ লিখবো, একটু আমাকে যারা এই পেজে আছেন একটু কমেন্ট করে বলবেন কোনটা দিলে ভালো হবে, বাংলাতে লিখলে না ইংলিশে লিখলে। তো কোনটা মানুষকে পছন্দ করে জানি না, তো কোনটা দিলে সবচেয়ে ভালো হবে একটু কমেন্ট করে বলবেন। তো আমরা আপাতত এখন বাংলাতে ইয়ে করি, ঠিক আছে। যাক, আগে বাংলাতে করি। আমি আগে লেখাগুলো লিখলাম, পরে এগুলারে চেঞ্জ করবো আর কি। তো লেখাগুলো কি বড় দেখা যায় না একটু ছোট হইলে ভালো হবে, একটু ছোট করে দেখি কেমন দেখা যায়। সাইজ আছে এখন পঞ্চাশ চল্লিশ দিই, মোটামুটি চলে চল্লিশে। একটু এইদিকে যাইব। তো বন্ধুরা বলবেন কোন কালার ইয়া করলে সবচেয়ে ভালো হবে, বাংলাতে লেখলে ভালো হবে না ইংলিশে, একটু কমেন্ট করে বলবেন প্লিজ। এটার লগে কোনটা করলে সবচেয়ে মানাবে। আচ্ছা, আমি এখন লিখলাম উত্তর উত্তর, এগুলার চেঞ্জ করবো আর কি।
দেশ গ্রামের এগুলা টেমপ্লেট বসানোর জন্য আর কি। এগুলো আপনি আমার যে টেমপ্লেট আছে এইদিকে সেন্টারের ভিতরে বসাইলে সুন্দর দেখা যাবে। এই যে এইখানে একটা বসাইছি, ঠিক আছে। এইখানে ইংলিশ বসিয়ে দেখি, দেখি ইংলিশে কেমন আসে। তো ভিডিওর সাথে থাকুন, দেখি ইংলিশে যদি লিখি। এখানে এটারে সেটিং করতে হবে। এটার লগে এটা সাইজ মিলছে। এখন এদিক দিয়ে আবার তো দেওয়া যাবে না, এদিকে দিলে এদিকে লেখার উপরে এসে পড়বে। আচ্ছা, তিনটা আপাতত দিয়ে রাখি। আমরা ওয়েবসাইট দেখি, এটা হচ্ছে নর্থ সাউথ, এটা হবে ইস্ট, এটা হবে ই, ওকে, এটা হবে ইস্ট।
আচ্ছা, এরকম নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, ঠিক আছে। তো ডিজাইন কেমন লাগছে একটু কমেন্ট করে বলবেন, আর ওটাকে বলবেন কি বাংলা এইরকম ইংলিশ দিলে ভালো হবে না বাংলাতে লিখলে ভালো হবে, কমেন্ট করে বলবেন, ঠিক আছে, এরকম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।